Mini Garden-এ সবাইকে স্বাগত। জবা ফুলের গাছ নানান রকমের রয়েছে বাগানে, লাল, সাদা, গোলাপি, হলুদ, ডবল ভ্যারাইটি নানান রকমের রয়েছে। আর ঘন্টা জবাও রয়েছে। আর এইটা লন্ঠন জবা, এই গাছটা লন্ঠন জবা ফুলের গাছ। এই জবা ফুলের গাছটি একটা ছোট গ্রো ব্যাগে ছিল, সেই গ্রো ব্যাগে অনেক বেশি শেকড় হয়ে গেছে। আর ভাবলাম যে এইবারে কিন্তু গ্রো ব্যাগ থেকে বড় একটা টবে স্থানান্তর করতে হবে, যেহেতু গাছটা বেশ বড় হয়ে গেছে, ছোট জায়গা, শেকড়গুলো অনেক বেশি বড় আর অনেক হয়ে গেছে, এই জন্য গাছটাকে আমি একটা টবে প্রতিস্থাপন করছি। এখানে আমি একটা টব নিয়েছি, টবটার 6 ইঞ্চি। এই 6 ইঞ্চি টবে গাছটা লাগিয়ে দেব। আগে থেকে মাটি কিছুটা দিয়ে দিয়েছি, যেভাবে ড্রেনেজ সিস্টেমটা করে নেওয়া হয় ওইভাবে নিয়ে তার উপরে বালি দিয়ে তার উপরে হালকা করে মাটি দিয়েছি, দিয়ে তারপরে এই গাছটাকে গ্রো ব্যাগ থেকে কেটে এই গাছটাকে বসিয়েছি। গ্রো ব্যাগে ভালো করে কিন্তু দু সাইড কেটে নিয়েছি। ধীরে ধীরে গাছটাকে বার করে আর এই টবের মধ্যে দিয়ে আস্তে আস্তে টবের ধার ঘেঁষে মাটি দিয়ে দিচ্ছি। এই মাটিটা তৈরি করা আছে বালি আর মাটি আর গোবর সার। মাটির ভাগ এক ভাগ আর বালি এক ভাগ আর গোবর এক ভাগ, এইভাবে কিন্তু সমস্ত এইভাবে দিয়েছি। আর এইভাবে ভালো করে মিশ্রণটা করে রেখেছি। আর এর সঙ্গে কিন্তু আমি একটা সার দিয়েছিলাম, সেটা হচ্ছে পটাশিয়াম সালফেট আর শিংকুচি।
আর খোল, সরিষার খোল গুঁড়ো, এইভাবে মিশ্রণটা তৈরি করে মাটিটাকে কিন্তু রেডি করে রেখেছিলাম। 1 মাস হয়ে গেছে। তারপরে এই গাছটাকে আমি লাগিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু গাছটা গোড়ায় ভালো করে এই মাটিটা দিয়ে আস্তে আস্তে চারিদিকে মাটিটা ভালো করে চেপে চেপে দিতে হবে, যাতে না ফাঁক থাকে। এর থেকে কিন্তু ফাঙ্গাস লাগতে পারে। আর একটু চেপে দিতে হবে, আলগা যাতে না থাকে। যেহেতু জবা গাছ একটু শক্ত মাটি পছন্দ করে, আলগা বেশি মাটি পছন্দ করে না। আর জবা গাছে এমন কিছু পরিচর্যা করতে লাগে না, কিন্তু জবা গাছের রোগ পোকা একটু হয়, সেটা কোনো কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করলেই হবে। কিন্তু সবসময় একটু সতর্ক রাখতে হয়, যাতে পোকা যেন না গাছটাকে নষ্ট করে দেয়। এইভাবে আমি গাছটাকে মাটি দিয়ে গোড়ার ভালো করে চেপে দিয়েছি মাটি দিয়ে। এবারে কিন্তু জল দেবার পালা। গাছের গোড়ায় জল ভালো করে দিয়ে দিলাম। এই যে আজকে জলটা দিলাম ভর্তি করে, অনেক বেশি জল দেয়া হলো, কিন্তু এরপরে আমি আর দুদিন জল দেব না, যতক্ষণ না গাছের গোড়াটা শুকনো হয়। এইভাবে বন্ধুরা তোমরা সবাই গাছ প্রতিস্থাপন করতে পারো এবং রোপণ করতে পারো। বাগানে যদি একটা এইভাবে গাছ রোপণ করা যায়, অনেক বেশি ফুল পাওয়া যায়। ফুল মানুষকে আনন্দ দেয়। এই ফুল আমরা সব ছাদ বাগানে করতে পছন্দ করি। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।